আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমন্ত্রণ করছি নতুন একটি লাইফস্টাইল ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রাতের বেলা সুভার বাবা ওই কাঁঠাল আর এ মাসের চাল নিয়ে এসেছিল, তো রাতের বেলা আমি কোনো কিছুই উঠাইনি, আজ উঠাবো। আর যখন ঘুমাতে গিয়েছিলাম, ঘুমাতে যাওয়ার পরপরই আমাদের এক রিলেটিভ এই খাবারগুলো সুভা আসিফের জন্য পাঠিয়েছিল। তো খাবারগুলো যেহেতু গরম ছিল, বাচ্চারাও শুয়ে পড়েছিল, তাই ওদেরকে না দিয়ে রুমের ভিতরে যেহেতু এসি চলে তাই এসির ভিতরেই রেখেছিলাম। এখন তো বাচ্চাদেরকে রেডি করে আমি স্কুলে নিয়ে যাব, তাই চিন্তা করছি যে যাওয়ার আগে চিকেনের যে আইটেমটা দেখছেন ওটা খাইয়ে নিয়ে যাব, আর চিজ পাস্তা যেটা সেটা ফ্রিজে রেখে যাব, এসে বাচ্চাদেরকে খেতে দিব। তো পরীক্ষা শেষ করে বাসায় এসেছি, আসার পরে যেমনটা আমি ওদেরকে খাবার খেতে দিই ঠিক সেভাবেই এখন চিজ পাস্তাটা গরম করে দুই বাচ্চাকে খেতে দিচ্ছি। প্রথমেই একটু মনে করিয়ে দেই, আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের কারো কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। আশা করছি আজকের ব্লগটাও আমার আপু এবং আন্টিদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। এমডি সাগর আইডি থেকে আপু লিখেছেন, আপু আমি প্রতিদিন তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ইউটিউব প্ল্যাটফর্মে অনেক ব্লগাররাই রয়েছেন, তাদের মধ্যে আপনি আমাকে স্পেশালভাবে ফিল করেন এবং একটা কমেন্টও করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো কাঁঠালটা নিয়ে এসেছিল আমরা স্কুলে থাকা অবস্থায়, কিন্তু আপনাদের ভাইয়া কাঁঠালটা ভেঙে এই যে একটা বোলের ভিতরে কোষগুলো রেখেছে, সে কিছুটা খেয়েছে। এত তো একসাথে খাওয়া সম্ভব নয়, তাই আমি একটা বক্সে করে একটু পরিষ্কার করে আবারও ফ্রিজে উঠিয়ে রাখবো, আর কিছুটা বোলের মধ্যে রাখবো। সেগুলো এখন আমরা দুই বাচ্চা আর আমি মিলে খেয়ে নিব। অবশ্য অ্যাট এ টাইমে আমরা খেতে পারিনি, বেশ খানিকটা সময় নিয়ে নিয়ে ইন্টারভ্যালে এই কাঁঠালগুলো শেষ করেছি। কাঁঠাল খেতে খুব ভালো লাগে, যেহেতু সিজনাল ফ্রুট, আর কাঁঠাল খেলে কিন্তু ত্বক পরিষ্কার হয়, স্কিন ফর্সা হয়। এই তো এই পর্যায়ে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ব।
শরীফা লাকি আইডি থেকে আপু লিখেছেন, খুলনার আপু love for you, also love for you আপু, আমিও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। এই ইউটিউব প্ল্যাটফর্ম যখন ছেড়ে গিয়েছি, আপনাদেরকে তো সবসময় বরাবরই কয়েকটা ব্লগেই বলেছি যে খুব কষ্ট থেকে গিয়েছিলাম, তবে বোকার মতো কাজ করেছিলাম। আমার অনেক আপুদেরকেই আমি হারিয়েছি, তো তারা কিন্তু এখন আর আমাকে মনে রাখেনি। আমি অনেকটাই সরল সোজা। আমি আবার যখন ব্যাক করেছি তখন অনেকের চ্যানেলে গিয়েছি, তাদের ব্লগগুলো দেখেছি, তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছি, কমেন্ট করেছি। কিন্তু অনেকেই কিন্তু হয়তোবা চুপি চুপি <laughs> ব্লগ দেখে থাকেন, বাট আমি জানি না। কিন্তু আবার অনেকেই আছেন আমাকে কমেন্ট করেছেন, এখন কিন্তু কমেন্ট করেন না। কেন করেন না আমি জানি না, কি দোষ করেছি সেটাও বুঝতে পারি না। তো ভালোবাসার ওই জায়গাটায় মনে হচ্ছে একটুখানি গ্যাপ রয়ে গেছে, তো <laughs> এই কারণে খুব কষ্ট হয়, মন থেকে অনেকটাই কষ্ট লাগে। তো যাই হোক, আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার এই পথ চলার কাম্য, আমার পথ চলার শক্তি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন এভাবেই আপনাদের মাঝে থাকতে পারি, কোনো দুর্বলতা কোনো কষ্ট যেন আমাকে আর থামিয়ে না দেয়। তো জোহরের নামাজ পড়ে উঠেছি। আজ একটা ব্লগ আপলোড করেছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল। আর বেশ খানিকটা রেস্ট নেওয়ার পরে আমি দুপুরে রান্নাবান্না করতে এসেছি। তার আগে একটু বলে নেই, আর একটা বক্সের কাঁঠাল আমি আপনাদেরকে দেখিয়েছি, ফ্রিজ থেকে বের করেছিলাম। ওই কাঁঠালটা একদমই কেনা ভালো হয়নি আপনাদের ভাইয়ার, তো আমি কাঁঠালগুলো সব ফেলে দিয়ে বিচিটাকে ভালো করে রেখেছি ধুয়ে, সেটা দেখালাম আর কি। আর স্বাভাবিক ডেলি লাইফের যে রান্নাবান্না আমাদের থাকে, তো সে রান্নাগুলো করে নিচ্ছি। সুরমা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আমি এখানে ঝোল রান্না করে নিচ্ছি, এই কারণেই আর বেশি কোনো কিছু শেয়ার করছি না। অফ ক্যামেরায় আমি শাপলা ভাজি করে নিয়েছি। সেদিন স্কুলে এক ভাবি বলছিলেন আমার হাতে শাপলা দেখে যে ভাবি আপনি শাপলাটা খান, এটা খেতে কেমন? তো বললাম যে অনেক ভালো লাগে। আবার এখানেও এক আপু কমেন্ট করেছিলেন যে শাপলা খেতে কেমন হয় জানি না, খেয়ে দেখব। তো সেই আপু আসলে আজকের ব্লগটা দেখবেন কি না, তো আপনাকে বলছি আসলে খেয়ে দেখবেন, অনেকটাই মজা লাগে। আসলে এক এক এলাকায় এক এক খাবারের রীতি প্রচলিত থাকে, আমরা অনেকেই সেটা বুঝি না, জানি না, এই জন্য খাই না। তবে ইউটিউবের এখানে কল্যাণে অনেক কিছুই আমরা জানতেও পারি, আবার খেতেও পারি সেইভাবে। তো যাই হোক, আমি রান্নাটাকে চুলায় রেখে এখানে সিঙ্কে অনেকগুলো থালা বাসন জমেছিল, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর এগুলো ক্লিন করতে করতে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ব।
মমতাজ বেগম আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনার ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে। আমি আজ মনে মনে ভাবছিলাম আপনাকে বলবো ভিডিও আর একটু বড় করে দেওয়ার জন্য, কিন্তু তার আগেই আপনি সরি বলেছেন, আর একটু বড় ভিডিও দিলে দেখতে ভালো লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি যে আপনার জীবনের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগগুলো দেখেন, আমি অনেক কৃতজ্ঞতা ফিল করছি। সেই সাথে আপনাকেও অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ দিচ্ছি। আসলে ব্লগ ভিডিও থেকে আমি অনেক কাজ শিখেছি। আমি সারা জীবনই হোস্টেল হোস্টেল করেই লেখাপড়া শিখেছি। ইন্টারমিডিয়েট বলেন, ভার্সিটি কোচিং বলেন, এরপরে অনার্স মাস্টার্স বলেন, সব সময় আমি হোস্টেলে থেকেই পড়াশোনাগুলো করেছি। আমার মা খালা চাচিদের কাছ থেকে আমি তেমন কোনো কিছু শিখতে পারিনি। আর সংসার লাইফে এসে মাছ কাটা কাকে বলে সেটাও জানতাম না। সেটা সুভার বাবা আমাকে প্রথম যখন কই মাছ কিনে এনেছিল তখন সে কেটেছিল আমার সংসারে মাছ, আমার মনে আছে। তো এই মাছ কাটা কুটা বলেন, যা কিছু বলেন, আমি একা একা শিখেছি। সংসার অন্যান্য কাজ বলেন, সেইগুলো আমি ব্লগ দেখে শিখেছি। ডেইলি ব্লগগুলো আমাদের লাইফের একটা পার্ট, এগুলো কিন্তু দেখলে অনেক কিছু শেখা যায়। আর একটা জিনিস আমাকে উত্তর দিবেন আপনারা, যে আপনারা যে কয়েকজন আপু আমাকে দেখেন, প্রতিদিন দেখেন, যাদের ভালো কমেন্ট করেন, আমি কি আপনাদের ভালোবাসার যোগ্য নাকি আপনাদের লাইফের অভ্যাসের একটা পার্ট? কে কোনভাবে আমাকে দেখেন প্লিজ আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, এই যে আপুর কমেন্টটা পড়া হলো। আর আমি ডে বাই ডে ব্লগগুলো যখন শেয়ার করব, চিন্তা করেছি যে আপনাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কমেন্টগুলো পড়ব। আমার রাতের রান্নাবান্না শেষ হয়েছে। এই যে বলেছিলাম না যে অফ ক্যামেরায় আমি শাপলাটা ভাজি করে নিয়েছি, আর তরকারি রান্নাটাও শেষ হয়ে গেছে। তো এখানে একটা টেইলার্সে এসেছিলাম, বেশ কয়েকদিন আগের ফুটেজ এটা এই ব্লগটার সাথে জুড়ে দিয়েছি। আমি গজ কাপড় কিনে টেবিলের ক্লথ বানাবো। মূলত গজ কাপড় না, এটা বেশ খানিকটাই কাপড় ছিল, চারশো টাকা দিয়ে কাপড়টা নিয়েছিলাম। চেক কাপড় খুঁজছিলাম আমার ডাইনিং টেবিলের ক্লথের জন্য, কিন্তু কোথাও চেক কাপড় পাইনি। পরে এই কাপড়টা নিয়েছিলাম। এখন আমার যে টেইলার্স ভাই আছে, মনির ভাই, ওনাকে দিয়ে টেবিলের মাপ অনুযায়ী আর এই সাদা লেস কিনে তারপরে আমি টেবিলের ক্লথটা বানিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার যেহেতু ছোট টেবিল, ছোট বাসা, আমার কিন্তু গোল টেবিল পছন্দ না, কিন্তু বাসা ছোট হওয়াতে কিন্তু আমার এই টেবিলেই কাজ সেরে নিতে হয়। তো এখন আমি কলা পাতার যে প্লেসমেন্ট ছিল সেইগুলো আমি চেঞ্জ করে অন্য প্লেসমেন্ট দিব। টেবিলটাকে মুছে নিলাম, আর যে ক্লথটা তৈরি করেছি সেটাও আমি এখন বিছিয়ে নিব। গতকাল শুক্রবারে আমি বিকালবেলা একটুখানি নিউ মার্কেটে গিয়েছিলাম, এটার উপরে দেওয়ার জন্য ট্রান্সপারেন্ট কাগজ এনেছি। তো ক্লথটা বিছিয়ে সেই ট্রান্সপারেন্ট কাগজটাও বিছিয়ে দিব, এরপরে আমি টেবিলটাকে গুছিয়ে নিব।
গুছিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটু বলে নেই, আপনি যদি আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলে এসে থাকেন আর আমার আজকের এই ব্লগটাও যদি আপনার কাছে একটু হলে ভালো লেগে যায়, তবে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে। সাবস্ক্রিপশনের পরে অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ, ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই যখন তখন দেখে নিতে পারবেন। আমি টেবিলের উপরে যে ট্রান্সপারেন্ট কাগজটা সেটা বিছিয়ে দিয়েছি। আর আমার এই প্লেসমেন্টগুলো কিন্তু বেশ আগের, এগুলো অনেকটাই ভালো লাগে আমার কাছে কালারটা। তারপরে হচ্ছে যে এটা কিন্তু জুটের, তো আমি এই সেটটাই বের করে টেবিলে দিয়ে দিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন লাগছে আমার টেবিলটা দেখতে। তো কিছুদিন পর পর আসলে একটু চেঞ্জ করে নতুন লুক দিলে ভালো লাগে। আমার কিন্তু আমার এই গোল টেবিলের বেশ কয়েকটাই টেবিল ক্লথ রয়েছে, আরও অনেকগুলোই রয়েছে, তারপরেও আবার এটা করে নিলাম। আর এটা টোটাল কস্ট পড়েছে সব কিছু দিয়ে, ট্রান্সপারেন্ট কাগজ, মেকিং চার্জ সব কিছু দিয়েই সাড়ে বারোশো টাকার মতো পড়েছে। তো এই হচ্ছে আমার ছোট্ট বাসার ছোট্ট ডাইনিং টেবিলের অবস্থা। এদিক থেকে কিন্তু আমার বাচ্চারা নিচে বসে তাদের যে ম্যাট আছে খেলার, সেই খেলার ম্যাট বিছিয়ে দুনিয়ার খেলনাপত্র নিচে নামিয়ে খেলাধুলা করছে, সেটাও আমি একটু ক্যাপচার করে নিয়েছি। আর আজকের ব্লগটা একটু ছোট রেখেছি, মনটা বেশ খানিকটাই খারাপ ছিল। যতই মন খারাপ থাকুক আর যাই থাকুক, আমি কিন্তু নিজের মনকে নিজে সবসময় অটো সাজেশন দেই এবং আল্লাহর উপর ভরসা রাখি, আর সেভাবেই চলার চেষ্টা করি ধৈর্য ধরে। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।